হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী। আমি চলে এসেছি তোমাদের সামনে আজকে একটা সুন্দর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে, যেটা আমি আমার মায়ের থেকে শিখেছি, আজকে আমি বানাবো। তো আমার বৌদি ভাই অনেক দিন আগে আমাকে বলেছিল যে এই ব্রেকফাস্টের রেসিপিটা শেয়ার করতে, তো চলো সেটাই বানানো যাক। সেটা বানাতে গেলে আমাদের লাগছে এক প্যাকেট সুজি। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। ফার্স্টে গ্যাসটা জ্বালিয়ে তারপর কড়াইটা চাপিয়ে দিয়ে তারপরে যে সুজিটা ওর মধ্যে ঢেলে দিলাম। তোমরা চাইলে এক প্যাকেটও করতে পারো বা দু প্যাকেটও করতে পারো, তোমরা যে যতটা খাবে ততটাই করবে। এই যে আমি আমার পরিমাণ মতো সুজিটা ঢেলে দিলাম। তারপরে এই যে একটু সুজিটাকে ড্রাই রোস্ট করতে হবে। ড্রাই রোস্ট করে সুজিটাকে আমি যে নামিয়ে নিলাম একটা বাটিতে। এই যে দেখো সুজিটা ড্রাই রোস্ট হয়ে গেছে। বেশি লাল লাল করে সুজিটা ভাজবে না, একটু সাদা সাদা যাতে থাকে, মোটামুটি একটু যাতে ড্রাই রোস্ট হয়। তারপর দেখো আমি এখানে আমার কাছে যা যা অ্যাভেলেবেল ছিল সবজি সেগুলোই দিয়েছি। একটু আলু, পেঁয়াজ, বরবটি আর লঙ্কা। শীতকালে না এই রেসিপিটা আরও বেশি ভালো হয়, অনেক রকম সবজি পাওয়া যায়, দেওয়া যায়। তো এই যে আমাদের বাগানে ছিল কারিয়া পাতা গাছ, তো ওখান থেকে আমি কতগুলো কারিয়া পাতা তুলে নিলাম। এটা ফ্লেভারের জন্য দেওয়া হয়, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার বেশ ভালো লাগে তাই আমি দিই। তো এই যে দেখো সমস্ত কিছু সবজি রেডি হয়ে গেছে এখানে। এইবারে তারপরে কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে, এই মানে এই রেসিপিটা করতে গেলে অত বেশি তেল লাগে না, সবজিগুলো ভাজতে যতক্ষণই তেল লাগে। তারপর কড়াইতে দিয়ে দিলাম বাদাম। তো আমার বাদাম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে তাই আমি দিলাম, তোমাদের যদি ভালো লাগে তোমরা দিও। তারপরে সেই কড়াইতে সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কারিয়া পাতা। তারপর কারিয়া পাতার পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে, আর আমাদের খেয়াল রাখতে হবে যাতে এই দুটো পুড়ে না যায়। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এই যে দেখো বন্ধুরা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করে দিলাম। তারপরে এটাকে আবার আমি নেড়ে চেড়ে একটুখানি ব্রাউন, গোল্ডেন ব্রাউন করে একটুখানি হালকা হাতে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো যা যা সবজিগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেগুলো, আলু আর বরবটি। তো এইগুলো দেওয়ার পরে তারপরে এগুলোকেও আবার ভালো করে একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তোমাদের যতটা নুন খাও ততটা দেবে, তারপরে লাগলে আরেকটু দিও। আমি আমার পরিমাণ মতো নুন হলুদ দিলাম। তারপরে এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে এই আলু আর যা যা সবজি আছে সবগুলো মিক্সড করে নেব। তারপর সবজিটা ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে ড্রাই রোস্ট করা সুজিটা দিয়ে দেবো। তারপরে এই সবগুলোকে একসাথে আবার মিক্সড করব। ভালো করে মিক্সড করতে হবে যাতে সুজির সাথে সবজিগুলো মশলাগুলো মিশে যায়। তারপরে পরিমাণ মতো জল দেব, কিন্তু এদিকে লক্ষ্য রাখতে হবে যাতে খুব বেশি জল আমরা না দিয়ে ফেলি, তাহলে জিনিসটা ঝরঝরে হবে না। খুব কমই অল্প জল দিতে হবে যাতে সুজিটার থেকে জলটা এক কর একটু উঠে থাকে। তো তারপরে এগুলোকে ভালো করে মিক্সড করে ভালো করে হালকা হাতে নাড়তে হবে সুজিগুলো, সুজির সাথে জলটা। এই যে তারপরে দেখো বন্ধুরা আমার মোটামুটি সুজিটা হয়েই এসেছে। তারপরে এর মধ্যে ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। তারপরে আবার একটুখানি সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সুজিটা কতটা ঝরঝরে হয়েছে। আমি চেষ্টা করেছি মার মতো করার, কিন্তু মার মতো হয়তো করতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি মার মতো করার।
তো আমাদের এখানে সুজিটা রেডি হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। তো এরপরে সবাইকে দিয়ে দেবো। জানি না কেমন খেতে হয়েছে, হয়তো ভালো হয়েছে। এই যে দেখো, সুজিটা আমি বেড়ে নিয়ে তার উপর দুটো কারিয়া পাতা দিয়ে আমি একটু ডেকোরেশন করেছি। তো দেখতে ঠিক এরকম হয়েছিল, জানি না খেতে কতটা ভালো হয়েছে। তো মার মতো করে করার চেষ্টা করেছি, জানি অতটা হয়তো ভালো হয়নি মায়ের মতন, কিন্তু সবাই খেয়ে বলেছে খুবই সুন্দর হয়েছিল। এই যে দেখো বন্ধুরা, আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তার তো তারপরে সবার প্রথমে আমার সোনা পাপাকে দিয়ে টেস্ট করালাম, ও তো বললো খুব ভালো হয়েছে, বলতে তো পারে না, মাথা নাড়িয়ে বললো ভালো হয়েছে। তো চলো, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে গেলে আমার চ্যানেলের বেল আইকনটি টিপে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.